রাজধানীর মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশনের ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করতে তিনশো পঞ্চাশ কোটি টাকা লাগবে বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশো কোটি ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা অনিয়ম দুর্নীতির তথ্য সামনে আসছে। এর মধ্যে এবার জানা গেল শেখ হাসিনার দুর্নীতির সাথে জড়িত কয়েকজন মাস্টারমাইন্ডের নাম। ফাঁস হচ্ছে তার পরিবারের সদস্যদের অঢেল সম্পদের নানা তথ্য।
দর্শক, আজকে বেশি কথা বলবো না, সরাসরি আমরা চলে যাব টিভি স্ক্রিনের পর্দায়। তবে কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর একের পর এক ফাঁস হচ্ছে দুর্নীতি, ব্যাংক লুট এবং বিভিন্ন অনিয়ম। শুধুমাত্র একটি সরকারি হাসপাতালের বালিশ কিনতে খরচ করেছে তারা দুইশো কোটি টাকা। এরপর পদ্মা সেতু নির্মাণ থেকে শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প হাজার হাজার কোটি মিলিয়ন ডলার বিদেশি ব্যাংক থেকে ঋণ নিয়েছে দেশের উন্নয়নের জন্য, কিন্তু এসব টাকা পাচার করেছে বিদেশে থাকা তাদের আত্মীয় স্বজনদের কাছে। চলুন এবার বিস্তারিত আপনারাই দেখে আসুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা অনিয়ম দুর্নীতির তথ্য সামনে আসছে। ফাঁস হচ্ছে তার পরিবারের সদস্যদের অঢেল সম্পদের নানা তথ্য। এর মধ্যে এবার জানা গেল শেখ হাসিনার দুর্নীতির সাথে জড়িত কয়েকজন মাস্টারমাইন্ডের নাম। কারা আছেন এই তালিকায়, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বাংলাদেশের ব্যাংক খাত আজ ধ্বংসের দ্বার প্রান্তে। দু হাজার আট থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চব্বিশটি বড় অনিয়মের কারণে ব্যাংক থেকে লুট হয়েছে প্রায় বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা। শেখ হাসিনার সরকারের দেড় দশকের শাসনামলে বিপুল পরিমাণ অর্থ লুট, পাচার এবং অনিয়মের ফলে দেশের অর্থনীতিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ সংকট। দু হাজার নয় সালে সরকারের ঋণের পরিমাণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা। তবে আজ সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়। এর মধ্যে দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন মনে করেন, আওয়ামী লীগ গত দেড় দশকে কিছু রাস্তাঘাট, ব্রিজ, মেট্রো রেলের মতো অবকাঠামো তৈরি করেছে, কিন্তু এর বিপরীতে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান। দেশের বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন, দুদক, নির্বাচন কমিশন সহ বেঁচে নেই কোনো প্রতিষ্ঠানই। এই বিপুল পরিমাণ অর্থ পাচারের ফলে দেশের অর্থনীতির ভিত নড়বড় হয়ে পড়েছে, যা আরও সংকটের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় কেলেঙ্কারি হল হলমার্ক সোনালী ব্যাংক ঋণ জালিয়াতি।
দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের মধ্যে সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা থেকে জাল কাগজপত্রের মাধ্যমে পঁয়ত্রিশ বিলিয়ন টাকা ঋণ নেওয়া হয়। এর মধ্যে সাতাশ বিলিয়ন টাকা চলে যায় হলমার্ক গ্রুপের কাছে, আর বাকি টাকা পাঁচটি কোম্পানির মধ্যে ভাগ হয়। বাংলাদেশের ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতি, যা দেশবাসীকে হতবাক করে দেয়। পদ্মা সেতুর দুর্নীতি কেলেঙ্কারি বিশ্বব্যাংকের এক দশমিক দুই বিলিয়ন ঋণ বাতিলের কারণ হয়। দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক ঋণ বাতিল করলেও বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মাণের সিদ্ধান্ত নেয়। যদিও প্রকল্পটি সফলভাবে শেষ হয়, তবে দুর্নীতির এই অভিযোগ দেশের সুনামকে ক্ষুণ্ণ করে। শেখ হাসিনার সরকারের দেড় দশকের শাসনামলে এসব অনিয়ম ও দুর্নীতির ফলে দেশের অর্থনীতিতে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। অর্থনীতিবিদরা সতর্ক করছেন, এই ধরনের অনিয়ম বন্ধ করা না গেলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। সম্প্রতি দেশের অর্থনৈতিক ব্যবস্থা আরও সংকটময় হয়ে উঠছে, যখন সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে বড় অঙ্কের ঋণ দেওয়ার পর তা ফেরত আসছে না। এদিকে আন্তর্জাতিক সংস্থাগুলোও বাংলাদেশকে সতর্ক করছে, যদি এই অর্থনৈতিক অবস্থা অব্যাহত থাকে তাহলে বাংলাদেশকে একটি ঋণ ফাঁদে পড়তে হতে পারে। তবে সবশেষ আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবার দেশ ছেড়ে পালিয়ে যান। নতুন অন্তর্বর্তী সরকার এই দুর্নীতির তদন্তে গুরুত্ব দিচ্ছে এবং দেশের অর্থনৈতিক অবস্থা পুনর্গঠনের চেষ্টা করছে। তবে এই বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে দেশের অর্থনৈতিক পুনর্গঠন কতটা সম্ভব, সেটাই এখন সময়ের প্রশ্ন।
পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশো কোটি ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েবসাইট গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনা পরিবারকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর ঠিক তিন দিনের মাথায় অর্থাৎ আট আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির অনেক মন্ত্রী এমপিদের নানা অনিয়ম দুর্নীতির তথ্য সামনে আসছে। এই তালিকায় রয়েছেন খোদ দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। তার বিরুদ্ধে উঠেছে অর্থ লোপাট সহ বেশ কিছু অভিযোগ। ফাঁস হচ্ছে তাদের নানা অনিয়ম দুর্নীতির তথ্য। অভিযোগ উঠেছে সরকার থেকে বিশেষ সুবিধা নিয়ে এসব অপকর্ম করতেন একটি মহল। শুধু তাই নয়, শেখ হাসিনার নানা কাজের সাথে জড়িত ও আস্থাভাজনদের নামও সামনে আসছে। কারা আছেন এই তালিকায়?
দেশের প্রথম সারির একাধিক গণমাধ্যমের অনুসন্ধান বলছে, শেখ হাসিনার অনিয়ম দুর্নীতির কেন্দ্রবিন্দু ছিল তোফাজ্জল হোসেন মিয়ার কার্যালয়। সেখানে সাবেক প্রধানমন্ত্রী সব অপকর্মের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করতেন এই মুখ্য সচিব। এছাড়া জানা যায়, তোফাজ্জল হোসেন মিয়াকে সঙ্গ দিতেন কাজী নিশাত রসুল। তিনি সাবেক প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব একের দায়িত্ব পালন করেছেন। অভিযোগ উঠেছে, শত শত কোটি টাকার বিনিময়ে প্রশাসনের নিয়োগ ও বদলি বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন এই দুজন। বিশ্বস্ত একটি সূত্রে জানা যায়, তোফাজ্জল হোসেন মিয়া ও কাজী নিশাত রসুল জনগণের সেবক না হয়ে হয়ে ওঠেন শেখ হাসিনার আস্থাভাজন লোক হিসেবে। তার বিনিময়ে তারা পেয়েছেন একের পর এক পদোন্নতি। সব মিলিয়ে শেখ হাসিনা সরকার পতনের পর বিপাকে রয়েছেন তার আস্থাভাজন সরকারি হর্তাকর্তারা। কেউ কেউ গ্রেফতার হলেও অনেকে রয়েছেন আত্মগোপনে। তাই প্রশ্ন থেকেই যায়, আদৌ কি দুর্নীতির সাথে জড়িতরা আইনের আওতায় আসবে, নাকি শুধু পরিচিত মুখগুলোকেই গ্রেফতারের মধ্যে সীমাবদ্ধ থাকবে সরকার?
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আলোচিত সংবাদ। দর্শক, আপনারা দেখলেন যে বাংলাদেশের অর্থনীতি ও দেশের বিভিন্ন খাতের দুর্নীতি কি অবস্থা করে রাখছে তারা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, তবে দেশকে একদম পঙ্গু করে রেখে তারপরে চলে গেছে। দেশের অর্থনৈতিক রিজার্ভ একদম শূন্যের কোটায় নেমে এসেছে। এর সাথে বিদেশিদের কাছ থেকে নেওয়া ঋণ একের পর এক চাপ সামলাতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন তরুণদের সাথে এই দেশকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে ঢেলে সাজাতে উদ্যোগ নিয়েছে। তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছে, যাতে করে আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা যেন স্বৈরাচারী শাসকদের ভূমিকায় দেশকে পরিচালনা না করতে পারে। দর্শক, সবশেষে বরাবরের মতো আপনার যদি কোনো মতামত থাকে তাহলে জানিয়ে দেবেন আপনার সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।